বাড়ির গাছের শুকনো বা পুজোর বাসি ফুল ফেলে দিচ্ছেন, ভুল করছেন। এই সমস্ত বাতিল ফুলগুলি বিভিন্ন উপকারী উপাদানে ভরপুর। আপনার বাড়ির এই সমস্ত ফুলগুলি দিয়ে অতি সহজেই আপনি তৈরি করে নিতে পারেন বাড়ির গাছপালাগুলির জন্য দারুণ স্ট্রং এক fertilizer. প্রথমে একটি পাত্রে 2-3 লিটার মতো জল নিয়ে নিন। এই জলের মধ্যে ফুলগুলি ভিজিয়ে রাখতে হবে। এক্ষেত্রে আপনি পুজোয় ব্যবহার করা আমের পল্লব, বেলপাতা, তুলসী পাতা সবই এখানে দিতে পারেন। 2-3 লিটার জলের জন্য মোটামুটি 15 থেকে 20টা ফুলই যথেষ্ট। পাত্রটিকে ঢাকা দিয়ে কয়েকদিন রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, ফুল, বেলপাতা ইত্যাদি থেকে প্রচুর পরিমাণে নির্যাস অর্থাৎ পুষ্টিগুণ এই জলে এসে মিশেছে। জলের কালার দেখুন, পুরো ডিপ কালার হয়ে গেছে একদম। এদেরকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই সার সম্পূর্ণ এতে আছে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, magnesium, sulphur সহ বিভিন্ন উপকারী উপাদান, যেগুলি গাছকে তাড়াতাড়ি বেড়ে উঠতে এবং অনেক বেশি ফুল ফল ধরতে ভীষণ সাহায্য করবে। তবে এটা এখনও ব্যবহারের উপযোগী নয়, এটা একদম কড়া সার। এইভাবে গাছে দিলে গাছের ক্ষতি হবে, এমনকি মরেও যেতে পারে। সেই কারণে এর মধ্যে সমপরিমাণ অর্থাৎ আরও 2-3 লিটার জল মিশিয়ে পাতলা করে নিতে হবে। এবারে আপনার চাই এরকম গুঁড়ো হলুদ, এটা রান্নার কাজে ব্যবহার হয়ে থাকে। 5-6 লিটার জলের জন্য 2-3 চামচই এনাফ। এটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই আপনার সার একদম রেডি। ফুল, ফল, সবজি সব ধরনের গাছে এই সার নিশ্চিন্তে দেওয়া যাবে। টব প্রতি 100, 150, 200 ml বা 1 কাপ মতো দিতে হবে। সপ্তাহে একবার করে এই তরল সার দেওয়া যেতে পারে। তবে মনে রাখবেন, বর্ষাকালে এটা গাছে না দেওয়াই ভালো। তাছাড়া বছরের অন্যান্য সময় এটা সব ধরনের ফুল, ফল, সবজি গাছে ব্যবহার করা যাবে।
সম্পূর্ণ ফ্রি ঘরোয়া জৈব সার এবং হলুদ গুঁড়ো থাকায় জৈব কীটনাশক এবং ছত্রাকনাশক তৈরির পদ্ধতি এখানেই শেষ। তবে বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আরও একটু জেনে রাখুন, একবার ব্যবহার করা এই ফুলগুলি দিয়ে আপনি এই একইভাবে আরও 2-3 বার তরল সার তৈরি করতে পারবেন। তারও পরে এগুলি রোদে শুকিয়ে গাছের গোড়ায় দিলেও দারুণ কাজ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।